হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা কয়েকটা টিকটক ভিডিও দেখব, যেটা হচ্ছে রিভিউ করবো আমরা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। গাইস, আমরা প্রথমে দেখব Omor ভাইয়ের একটি টিকটক ভিডিও। তো চলুন আমরা Omor ভাইয়ের সেই ভিডিওটি দেখে নেই।
কে বলছে মেয়েরা শুধু জিততেই চায়? মাঝে মধ্যে মেয়েরা হারও পছন্দ করে, তবে যদি সেটা ডায়মন্ডের হয়।
গাইস, ভিডিওটি কী জন্য বানাইছে আপনারা যদি কেউ বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, এবার আসে হচ্ছে Omor vai পাকিস্তান আর ইন্ডিয়া নিয়ে কিছু কথা বলছে। তো চলুন তিনি কি বলে আমরা সেই ভিডিওটি দেখে নেই।
পাকিস্তান আর ইন্ডিয়ার যুদ্ধ তো শুরু হয়ে গেল, তো এই দুই দেশের লেগে আমার একটা অফার আছে। যদি এই যুদ্ধে আপনাকে আর্মি লাগে তাহলে আমাকে লগে যোগাযোগ করেন। আমাদের দেশে আবার প্রচুর পরিমাণ বিটিএস আর্মি আছে, যদি কোনো কামে লাগে আর কি। এমনি তো এরা দেশের কোনো কামে লাগে না, যদি এই যুদ্ধে আপনাকে কোনো কামে লাগলো যোগাযোগ করেন।
গাইস, Omor vai যে ভিডিওতে টুকটাক মানুষকে হালকা পাতলা বাস দেয় সেই বিষয়ে Omor vai কিছু কথা বলছে। তো চলুন তিনি কি বলে আমরা সেই ভিডিওটি দেখে নেই।
আমি কিন্তু কখনো কারো নাম নেই না ভিডিওতে। আমি আরেকটা জিনিস বললাম, আমি কিন্তু কখনোই কারো নাম নেই না ভিডিওতে। কেউ কোনোদিন কই পারবো না আমি কারো ছবি কারো কোনো থাম্বনেল ইউজ করছি, আমার কোনো পেজে কোনোদিন কারো নিয়ে একটা কথা কইয়ে কোনো স্টোরি দিছি, আমি কারো নাম নেই না। আমার ভিডিওতে যদি কারো প্যারোডি ক্যারেক্টার করি তাও তার নামটাও চেঞ্জ করে দিই আমি, নামটাও চেঞ্জ করে দিই আমি, যাতে তার ডিরেক্ট কেউ জাজ না করতে পারে, তার নামটাও আমি চেঞ্জ করে দিই। তারপরেও নাকি আমি সমালোচনা করি, আমি কি কয় ছোট করি মানুষ ভাই। আর মানুষ ডিরেক্ট আমার নিতেছে, ডিরেক্ট আমার নাম নিতেছে, ডিরেক্ট আমার ছবি থাম্বনেলে দিতেছে, ডিরেক্ট আমার নাম নিয়ে ডিরেক্ট আমার ভিডিও সামনে যাইতেছে।
গাইস, Omor ভাইয়ের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, Omor ভাইয়ের যে 600 মিলিয়ন লাইক হইল সেই বিষয়ে এক ভাই উইশ করছে। তো চলুন তিনি কি বলে আমরা সেই ভিডিওটি দেখে নেই।
কিছুক্ষণের মধ্যে তার 600 মিলিয়ন লাইক পুরা হয়ে যাবে। তো সবার আগে উইশটা হচ্ছে আমার কংগ্রাচুলেশন ব্রাদার, প্রিয় Omor on fire.
গাইস, এবার জীবন মাহমুদ ভাইয়ের একটি ভিডিও দেখি। তিনি পাকিস্তান আর ইন্ডিয়া নিয়ে তাদের যে যুদ্ধ হইতেছে সেই বিষয়ে একটি ভিডিও বানাইছে। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে নেই।
ওগো ভারত পাকিস্তান, তোমরা খেলাধুলা করতে করো, এতে কোনো আপত্তি নেই, কিন্তু ভুল করেও যেন একটা হোয়াইট বল চাইলে না তোমাকে দোহাই লাগে, তাহলে আমরা তো নেই হয়ে যাবানে।
গাইস, এবার আপনাদের আবু তোহা আদনান হুজুরের একটি কথা শোনাই। এই কথাটা বেশি বেশি শেয়ার করবেন যাতে কাপল ব্লগারদের সামনে যায়। তো চলুন আগে আমরা ভিডিওটি দেখি।
আশ্চর্য হয়ে যায় যে বিবাহিত একটা ছেলে, বিবাহিত একটা পুরুষ তার স্ত্রীকে এভাবে বেহায়ার মতো কিভাবে সবার সামনে শো করতে পারে।
বিয়ে আপনি করলেন, মোহর আপনি দিলেন, সম্পদ আপনার, তার সতীত্ব আপনার, তার সম্ভ্রম আপনার, আপনি নিজে কেন ওকে এভাবে সবার সামনে উত্থাপন করতেছেন? টিকিট আপনি কাটলেন, সিনেমা সবাই দেখবে।
গাইস, ভিডিওটি দেখে হয়তো এতক্ষণ বুঝতে পারছেন এই ভিডিওটি কাপল ব্লগারদের জন্য কেন এত দরকার। গাইস, এয়ারপোর্টে যে এক দরবেশ বাবা নামছে, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, আবার অনেকেই দেখেন নাই, এই সেই দরবেশ বাবা। তো গাইস, একে নিয়ে অনেকেই ভিডিও বানাইছে। তো চলুন প্রথমে আমরা এক ভাইয়ের একটি ভিডিও দেখি।
বান্দির পোলা, দরবেশ সাইজে এয়ারপোর্টে আসছস প্রবাসীদেরকে উত্ত্যক্ত করতে। একটা মোবাইল ফোন নিয়ে যাইতে তোকে 25,000 টাকা ভ্যাট ট্যাক্স দেওয়া লাগবে। পাশার উপরে এমন বাড়ি দিমু, দাঁড়া তোর ব্যবস্থা চলতেছে। নিজের চাকরি বাঁচাতে প্রবাসীদের হাত পা ধরতে হবে।
তো গাইস, আজকের মতো আপডেট এ পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওতে তো ভিউ আসে না, আর সাবস্ক্রাইব করে এবার কী করবেন। ধন্যবাদ।